সুতাহাটা শিমুলবেড়িয়া যোগেন্দ্র বিদ্যাপীঠের প্রতিষ্ঠা দিবস। পূর্ব মেদিনীপুর জেলার সুতাহাটা শিমুলবেড়িয়া যোগেন্দ্র বিদ্যাপীঠের প্রতিষ্ঠা দিবস উদযাপিত হল। স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মিলন দাস বলেন, 1964 সালে আজকের দিনের এই স্কুল প্রতিষ্ঠা হয়েছিল। সেই দিনটিকে ধরে প্রত্যেক বছর ছাত্রছাত্রী, শিক্ষক, শিক্ষিকা, শুভানুধ্যায়ী সকলে মিলে স্কুলের প্রতিষ্ঠা দিবস পালিত হয়।
দুই মিলিয়ে আমি ছাত্রছাত্রীদের, আমার স্নেহের ছাত্রছাত্রীদের আমি একটাই বার্তা দেব যে আগামী দিন তোমরা, মানে গত দিন যেভাবে, গত বছরগুলোতে যেভাবে প্রতিষ্ঠা দিবসে তোমরা সকলে উপস্থিত থেকে সেই প্রাণপণ উজ্জ্বল প্রতিষ্ঠানটিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার যে প্রতিশ্রুতি বা যে সংঘবদ্ধতার শপথ তোমরা নিতেন, আমি চাইব আগামী দিন সেই প্রতিষ্ঠা, আগামীকাল তার প্রতিষ্ঠা দিবস আমাদের স্কুলের, সেই সমস্ত ছাত্রছাত্রীরা প্রত্যেকে এগিয়ে আসুন। এগিয়ে এসেই কিন্তু সেই ছাত্র, সেই স্কুলের শিক্ষার মান উন্নয়ন যাতে তোমরা এগিয়ে নিয়ে যেতে পারো, সেই প্রতিশ্রুতিবদ্ধ হও। আগামী দিন যেভাবে চলতো স্কুলের মান, মানে প্রতিষ্ঠা দিবস, আমি চাইব সমস্ত স্কুলের যারা শুভাকাঙ্ক্ষী, যে সমস্ত গার্ডেন যারা আছেন, তারা অবশ্যই আপনারা আপনাদের স্কুলের ছেলে মেয়েদেরকে পাঠান, আপনারাও আসুন। আমাদের স্কুলের বিদ্যালয়ের যে ত্বরান্বিত যে গতিময় রূপ, সেই গতিময় রূপটিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনার সকলের সহযোগিতা। এছাড়া আমাদের যে বিদ্যালয়ের আশেপাশে যে সমস্ত শুভাকাঙ্ক্ষী দায়ী যারা আছেন, তারাও অবশ্যই এই ফাউন্ডেশন ডে আসুন। আমরা আগামী দিনে আমাদের বিদ্যালয়টিকে একটা প্রাণোজ্জ্বল জায়গায় পরিণত করব।
এখন পর্যন্ত
এখন স্কুলে আমাদের রোল স্ট্যান্ড এখন ভর্তি সেশন, নতুন সেশনে এখনও পর্যন্ত আমাদের 80+, 80+। এছাড়া আমাদের 11, 12 রয়েছে। আর মানে শিক্ষক শিক্ষিকার যে সংখ্যা, সেই শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী সমস্ত মিলিয়ে আমাদের প্রায় 32 জন।
আপনার নাম?
আমার নাম মিলন দাস, শিমুলবেড়িয়া যোগেন্দ্র বিদ্যাপীঠ ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party. New Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 নিউ বিদ্যুৎ বেকারি।